সবুজ যার কথা বলে, সে যে তুমি হে মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই জুলাই বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত উলিপুর উপজেলা বিএনপি আয়োজিত আজকের এই বিজয় মিছিল শেষে এই সমাবেশের সম্মানিত সভাপতি, উলিপুর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ জননেতা হায়দার আলী মিয়া আজকে উপস্থিত এই উলিপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ওলামা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশে একটি মহল বলে যে জুলাই 36 দিনের আন্দোলনের ফসল, কিন্তু আমরা জাতীয়তাবাদী দলের বলতে চাই যে দীর্ঘ 15 বছরে বাংলাদেশে জাতীয়তাবাদী দল যে আন্দোলন সংগ্রাম এর মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনাকে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, এর ফলে আমরা আমাদের হাজার হাজার ভাইকে হত্যা করেছে হাসিনা, গুম হতে হয়েছে আমাদের নেতাকর্মীদের নামে, লক্ষ নেতাকর্মীর নামে অসংখ্য মামলা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে দীর্ঘ 15 বছর আমরা ভোটের রাজনীতি করেছি, ভোটের অধিকার, ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু আজকে একটি মহল তারা চায় যে বাংলাদেশে যাতে ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হয়। ওই হাসিনা সরকার যেভাবে দিনের ভোট রাতে করেছিল, ভোট চুরির মাস্টার মাইন্ড ছিল, ঠিক সেভাবে আজকে একটি মহল ভোটের অধিকার, মানুষের অধিকার, মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে চায়। তারা পিআর পদ্ধতি নামে একটি পদ্ধতি আবিষ্কার করে তারা সংসদে যেতে চায়। প্রিয় ভাইয়েরা, আমরা বলে দিতে চাই, জাতীয়তাবাদী দল বিএনপি মানুষের ভোটের অধিকার এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন করেছে, অর্থনৈতিক সমৃদ্ধি আনার জন্য যে আন্দোলন করেছে, এই আন্দোলন চলবে এবং আমরা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেই আমরা ইনশাআল্লাহ ছাড়ব। প্রিয় ভাইয়েরা, আপনাদের এই অঞ্চলের আমাদের প্রিয় নেতা, সকলের আস্থাভাজন নেতা, জননেতা তাজবিরুল ইসলাম তাজবির ভাই দীর্ঘদিন ধরে আপনাদের এই উলিপুর তথা কুড়িগ্রামের মানুষের জন্য রাজনীতি করছেন। কুড়িগ্রামের মানুষ এবং উলিপুরের এই মানুষ তিনি চান যে আপনারা যাতে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করেন এবং এই অঞ্চলের বেকারত্ব দূরীকরণ সহ বিভিন্ন বিষয়ে তিনি কাজ করতে পারবেন। এই জন্য তাকে আগামী দিনে ভোটের মাধ্যমে সংসদে প্রেরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা যদি জননেতা তাজবিরুল ইসলাম তাজবির ভাইকে আগামী দিনে ভোটের মাধ্যমে সংসদে প্রেরণ করেন, তাহলে তিনি এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা লাঘবে কাজ করবেন। আমরা চাই আমরা সকলে মিলে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে আমরা জাতীয়তাবাদী দলের পতাকা তলে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় নিয়ে আমরা আমাদের এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। আগামী দিনে আবারও আপনাদের সামনে দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।